আমাদের অপোজিশনের, আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, যেখানেই যাচ্ছি সেখানেই শুনছি সিএএ এলে তোমাদের তাড়িয়ে দেবে, তোমাদের ধ্বংস করে দেবে, তোমার বাড়ি পাঠিয়ে দেবে। সকাল থেকে সন্ধ্যে অবধি এই পার্টিরা খালি মিথ্যে কথা বলে। এদের মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি, মিথ্যে লগ্নে জন্ম আর দুর্নীতি রাশি এদের। সকাল থেকে সন্ধ্যে অবধি মিথ্যে কথা বলে। সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেবার আইন নয়। আর এই আইনটা শুধু মুসলমান ভাই বোনদের নয়, এটা আমার জন্য, এদের জন্য, খ্রিস্টানদের জন্য, শিখ ভাইদের জন্য, সবার জন্য এই আইন। তবে কি এত ঝামেলা কিসে? ঝামেলা হলো এটাই, যাদের কাছে সত্যিকারের আধার কার্ড আছে তারাই ভারতবর্ষের নাগরিক। আর বাড়ির মালিককে কেউ ধাক্কা মেরে বার করতে পারে? তো আপনার কাছে যদি আধার কার্ড থাকে আপনাকে কেউ বার করে দেবে বাড়ি থেকে, বাড়ির মালিক। এইসব মিথ্যে কথা বলে বলে এইসব মুসলমান ভাই বোনদের ভয় দেখাচ্ছে, বলছে এত বছর ধরে চালিয়ে আনলো, দুটো টার্ম মিথ্যে কথা বলেছে, মুসলমান ভাইদের মধ্যে কিচ্ছু দেননি, যা প্রমিস করেছে একটাও দেয়নি, খালি বলে যাচ্ছে বিজেপি মুসলমানদের দুশ্মন। বিজেপি মুসলমানদের দুশ্মন নয়, বিজেপি দুশ্মন নয়। আর এইটা বলে বলে সবাইকে এইটাই বলাচ্ছে বিজেপি এলে এই করে দেবে, এই করে। বিজেপি এলে একটাই ভালো হবে, আপনারা সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা আমি চ্যালেঞ্জ করছি আপনাদের। আর এটা যদি আমি ভুল বলে থাকি, এটা যদি আমি ভুল বলে থাকি, তাহলে এই এই তলাতে এখানে এসে সবাই থুতু ফেলবেন আর আমি সেই থুতুটা চাটবো, যদি মিথ্যে কথা বলে থাকি। কারোর ক্ষমতা নেই আপনার কাছে আসলি মানে সত্যিকারের জালি নয়, সত্যিকারের আধার কার্ড থাকলে আপনাকে এই দেশ থেকে বার করে দেবে। আমি একা দাঁড়াবো তোমাদের সাথে, চ্যালেঞ্জ করে বলে গেলাম। তারপরে দেখুন সকাল থেকে সন্ধ্যে অবধি একটাই কথা, একশো দিনের টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না। আরে একশো দিনের টাকাটা কার? বিজেপির? এটা আপনার আমার ট্যাক্সের টাকা। বিজেপি কি করে দেবে? বিজেপির কোনো কানেকশন নেই। একটাই একটাই আছে, একটাই আছে, একটা এজেন্সি আছে, তার নাম হলো CAG, C A G CAG. তারা সমস্ত সমস্ত রাজ্যের হিসেব দেখেন। হিসেব পাস হলে পরে তারা লিখে দেন এই রাজ্যে এত টাকা দিন। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সবকিছু দেখার পর ক্যাগ লিখেছে এদের হিসেব মিলছে না, এদের এখন টাকাটা স্থগিত করা হোক, দেওয়া হবে না। সেই জন্যই একশো টাকা একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না। সে তার সাথে বিজেপির কি আছে? সেটা ক্যাগ ক্যাগ লিখে দিক, কালকে আপনাদের টাকা পেয়ে যাবেন। আর এটাও যদি মিথ্যে হয় তাহলে একটা কাজ করুন না, একটা প্রেস কনফারেন্স ডাকুন, ওনাকে বলুন একটা প্রেস কনফারেন্স ডাকে, ডেকে এটা দেখা, এই দেখুন আমরা একশো দিনের হিসেব দিয়ে দিয়েছি, তারপরেও টাকা দিচ্ছে না। সেদিন দেখবেন আমি আপনাদের সাথে, আপনি তো আমার নেবেন না, এই অপোজিট ফুটপাতে আপনার সাথে আমিও মিছিল করে যাব, প্রতিবাদ করব কে এখানে টাকা দিন, এইবার তো হিসেব মিলে গেছে।